Welcome back to my channel Mamoni অফিসিয়ালে সবাইকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, চলো আজকে সন্ধ্যা থেকে আমি কি করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো সন্ধ্যার থেকে কি অবস্থায় পড়ে রয়েছি আর কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। সন্ধ্যা 6টার থেকে এখন বাজে রাত্রি 11:30। এখন অবধি আমি কি করছি তোমাদেরকে সেইটাই দেখাচ্ছি, তোমরা সেটা শুধু ধৈর্য ধরে দেখো একটু, ওকে? আজকে পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তিতে আমাদের হিন্দুদের এই যে পৌষ পার্বণের পিঠে পুলি ভাজা খাওয়ার দিন। তো সেই সন্ধ্যা থেকে শুরু করেছি, সারা দিনই তো কাজে ব্যস্ত আর ব্যস্ত আর ব্যস্ত, মানে ব্যস্ততার মধ্যে দিয়েই কেটে গেছে দিনটা। কিভাবে যে কেটেছে নিজেও ঠিক বুঝতে পারি না। তো আমি কি কি পিঠে ভেজেছি, এই যে এটা ছিল পাটিসাপটা, আর এটা ছিল হলদে লবণ ঝাল দিয়ে যে পিঠাটা ভাজে সেইটা, আর এখানে কিছু বড়া রয়েছে সেটা সব ঝালের, এগুলো কিন্তু ঝালের রেসিপি, ওকে? এইগুলো সব ঝালের রেসিপি। আর মিষ্টি রেসিপির মধ্যে রয়েছে পাটিসাপটা, আর রয়েছে তেল পিঠে, আর এখানে কিছু এই যে গোল গোল দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে আলু দিয়ে সেকা আলুর বড়া, হ্যাঁ সেগুলো কিন্তু মিষ্টি রেসিপির মধ্যে। আর তার সঙ্গে রয়েছে এই যে এখানে কিছু পিঠে পুলি রয়ে গেছে। আর এই যে একদম গরমা গরম সবেমাত্র কমপ্লিট হয়েছে, এইটা একদম পুরো ধোঁয়া উঠছে। তো এখানে কড়াই রয়েছে, সেটা উনুন থেকে নামিয়ে এখানে রেখেছি, এখনো পর্যন্ত এটাকে ঢালা হয়নি। তো আর আমার এখানকার পরিবেশের ছবিটা একবার দেখবে, আমি এখানে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে কাজ করেছি। এই যে দেখেছো এত কিছু এখন আমাকে সব গোছাইতে হবে। আর আমি এই থালাটা রেসিপিগুলো সব কিছু সুন্দর করে আমি কি কি করেছি সব কিছু এই থালার মধ্যে সাজিয়েছি, কারণ এটা আমার বরজানকে খেতে দেবো, তো তার জন্য এই থালাটাকে একদম সুন্দর করে সাজিয়েছি। তোমরা দেখে নাও আমি কি কি কয়টা রেসিপি করেছি, ওকে? এখানে রয়েছে, আর বাকি সব ঠিক আছে। যেটা সর্বশেষ বলতে চাইছি সেটা হচ্ছে, আমি তো সব কাজ করলাম, এবার এই কাজটা করতে ইচ্ছে করছে না। এই যে দেখেছো জায়গাটার পরিস্থিতি, আমি কিভাবে সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, ইচ্ছে করছে না এই জিনিসগুলোকে এখন আবার সবগুলোকে গুছিয়ে নিই আমি। আমার ভীষণ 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 এখন বোরিং লাগছে এটা করতে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। কিন্তু আমি আজকে অনেক কিছু আইটেম করবো জন্য এতক্ষণ অবধি বসে বসে করে আছি। সেই সন্ধ্যা 6টা থেকে আমি উনুন পাড়ে বসেছি, আর এখন 11টার দিকে উনুন পাড় থেকে উঠলাম। মানে বুঝতে পারছো আমি তখন থেকে কি কি সব করে যাচ্ছি একটার পর একটা, আর এইসব কাজ করতে অনেকটা সময় লাগে। তো ওকে বন্ধুরা, ঠিক আছে, তাহলে টাটা, বাই বাই, দেখা হবে আবার নিউ কোনো ব্লগে। আজকে এই পর্যন্তই।